বিকেলের নাস্তায় এক কাপ চায়ের সাথে, তেহেরির সঙ্গে কিংবা কাচ্চি বিরিয়ানির সাথেও বেশ জমে এই টিকিয়া। আজকের রেসিপিতে থাকছে গরুর মাংসের টিকিয়া। আপনারা সেম প্রসেসে চিকেন ব্রেস্ট দিয়েও তৈরি করে নিতে পারেন, স্বাদের কোনোই হেরফের হবে না। টিকিয়া আমি 400 গ্রাম মাংস এবং 200 গ্রামের মতো ডাউল দিয়ে এত পরিমাণের টিকিয়া করেছি। আপনারা চাইলে মাসব্যাপী সংরক্ষণ করতে পারেন। আর এখানে আমি আদা বাটা, রসুন বাটা, কয়েক টুকরা দারচিনি এবং লবণ ও কয়েক টুকরা পেঁয়াজ দিয়ে এটা আমি সেদ্ধ করে নিয়েছি। এখন এটা ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। এই তো আমার ব্লেন্ড করাও হয়ে গিয়েছে সম্পূর্ণটুকু। এখন কয়েক টুকরা, 5 থেকে 6 টুকরার মতো আমি টোস্ট বিস্কিটের গুঁড়া ব্লেন্ড করে দেন এর মধ্যে ঢেলে দিব। আপনারা চাইলে পাউরুটি দিতে পারেন, তবে পাউরুটি দিলে আমার কাছে মনে হয় টিকিয়ার যে টেক্সচারটা এটা একটু নরম হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি 1 কাপের মতো বেরেস্তা। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে দেন আমি এটা ইউজ করতেছি। আর দিয়ে দিব এখন রাঁধুনির কাবাব মশলা, যেটা এটা দিলে এক্সট্রা কোনোই খাটনি করার প্রয়োজন হয় না, আমি এই জন্য এটা ব্যবহার করি। কাবাব মশলার হাফ প্যাকেট আমি ইউজ করেছি, ফুল প্যাকেট ইউজ করার কোনোই প্রয়োজন নেই। আর এর মধ্যে একটা ডিম দিয়ে দেন ভালোভাবে মথে নিচ্ছি, যাতে বেরেস্তাগুলো এবং ডাউল আর সব কিছুই মিশে একাকার হয়ে যায়। এখন এর মধ্যে আমি কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিব। আমি প্রায় 15 থেকে 16 পিসের মতো কাঁচামরিচ দিয়েছি। যে যার মতো পছন্দ মতো ঝাল ইউজ করতে পারেন। এই তো আমি যেভাবে মথে নিচ্ছি সেম প্রসেসে আপনারা মথে নেবেন। এর মাঝে আমি চেক করে নিয়েছিলাম ঝাল লবণ সব ঠিকঠাক আছে কি না। আপনারাও শেপ দেওয়ার আগেই এটা টেস্টটা চেক করে ফেলবেন। এখন সবগুলো আমি শেপ দিয়ে নিব টিকিয়ার শেপে। এই তো আমার এতগুলো টিকিয়া রেডি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি এভাবে বক্সে করেছি সংরক্ষণের জন্য, আর কিছু ভেজে দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি এভাবেই পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।